আপনি তাড়াহুড়া করে পাসপোর্ট টাকা জমা দিবেন, ভিসা হইব মালয়েশিয়াতে পাঠাইয়া দিবে, আসার পরে বুঝবেন বাস্তবতা কতটা কঠিন। আর এই কলিং ভিসায় যারা আসবেন তারা চাইলেই মালিকানা পরিবর্তন করতে পারবেন না। পাম বাগানে কাজের সংকট বিধায় কলিং ওপেন করছে। আর এই কলিং ভিসায় বিশেষ করে যারা প্লান্টেশনের কাজে আসতেছেন আপনাদের উপরে বিশেষ নজরদারি রাখবে মালয়েশিয়ার গভর্নমেন্ট, কারণ এই সেক্টরটায় প্রচুর পরিমাণে শ্রমিক সংকট থাকে। কারণ এইখানে সচরাচর সবাই কাজ করতে চায় না,যারা করতেছে অনেকেই এক প্রকার দায় ঠেকা করতেছে, আবার অনেকে কাজ শিখা গেছে বা কষ্ট সহ্য হয়ে গেছে, অনেক বছর যাবৎ আছে, তাদের হিসাবটা আলাদা। তবে নতুন আইসা যারা করতেছে তারা এক প্রকার দায় ঠেকাই করতেছে। দালাল বলছিল একটা, করছে আর একটা, এখন কি করব, চার পাঁচ লাখ টাকা খরচ করে আইছে, টাকা তো তুলতে হইব। সেই জায়গা থেকে অনেকেই কষ্ট হইলেও কাজ করতেছে। নতুন যারা আসবেন, যারা এখনো আসেন নাই, অনেকের কাছে হয়তো বা মালয়েশিয়া স্বপ্নের দেশ, তবে স্বপ্নের দেশ স্বপ্নেই থাকুক, আসার পরে যেন আপনার স্বপ্নটা দুঃস্বপ্ন না হয়ে যায়। আপনাকে তো কেউ মাগনা নিয়ে আসবে না, মিনিমাম দুই চার লাখ টাকা খরচ করে আপনাকে মালয়েশিয়াতে আসতে হবে। দুই হাজার বাইশ সালের কলিং ভিসায় আমাদের অনেক বাংলাদেশি ভাই মালয়েশিয়াতে আসছে, এদের মধ্যে অনেকেই আছে এখন অবধি ভালো একটা কাজের ব্যবস্থা করতে পারে নাই। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ শ্রমিক আছে, শ্রমিক থাকা সত্ত্বেও শ্রমিক সংকট অনলি একটা সেক্টরে, সেইটা হইতেছে প্লান্টেশন। মালয়েশিয়াতে আসবেন, আসেন, তবে যাই না শুই না বুঝা এরপরে আইসেন। পাম বাগানের কাজের উপরে যাদের অভিজ্ঞতা আছে তারা আইসেন। বাড়িতে ভারী কোনো কাজ করেন নাই, বয়স আঠারো বিশ বা পঁচিশ, আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা পাম বাগানের কাজে আইসেন না। এখন হয়তো বা অনেকে প্রশ্ন করতে পারেন, Rakib bhai পাম বাগানে কি মানুষ কাজ করতেছে না? পাম বাগানে যদি এতই কষ্ট হইতো তাহলে তো কেউ আর পাম বাগানে কাজ করতো না। আপনার সাথে আমি সহমত, তবে একটা জায়গায় সহমত না। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে যখন কলিং ভিসা ওপেন করে সেই সময়ে পাঁচটা সেক্টর উন্মুক্ত ছিল: service sector, building construction, restaurant, agriculture, plantation. আর এইবার যে কলিং খুলছে এখানে শুধু একটা সেক্টর, প্লান্টেশন, অর্থাৎ পাম বাগানে কাজের জন্য শ্রমিক নেবে। এইখানে অনেক লোক আছে এরা পাম বাগান সম্পর্কে জানে না, পাম বাগানে কি কাজ করতে হইব সেটাও তাদের আইডিয়া নাই। দালাল চক্র তাদের নানানভাবে প্রলোভন দেখাইব যে পাম বাগানে গেলে তুমি মাস গেলে এক লক্ষ টাকা দেড় লক্ষ টাকা কামাই করতে পারবা, বা পাম বাগানের কাজ অতটা কষ্ট না, দুই ঘন্টা করবা দুই ঘন্টা রেস্ট পাইবা। নানান বাহানায় তাদের কাছ থেকে টাকা পাসপোর্ট হাতায় নিতেছে বা নিবে। তাদেরকে সতর্ক করা এটা আমার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। নতুন অবস্থায় পাম বাগানের কাজে আসলে বেসিকে কাজ করাবে, বেসিকে কাজ করলে কত টাকা বেতন? পনেরোশো রিঙ্গিত।
এটা আপনাকে বুঝতে হবে। যখন আপনি পুরাতন হয়ে যাবেন, আপনি যদি পাম বাগানের কাজের কষ্টটা সহ্য করে নিতে পারেন, একটা সময় আপনাকে কন্ট্রাক্টে কাজ দিয়ে দিবে। যখন কন্ট্রাক্টে কাজ দিবে সেই সময় আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। দুই তিন বা চার হাজার রিঙ্গিত মাসে ইনকাম করা সম্ভব। তবে মুখে বলা যতটা সহজ, বাস্তবে অনেকটাই কঠিন। নিজের কষ্টে উপার্জিত টাকাগুলা দালালের হাতে দিয়া নিজের বিপদটা নিজেরাই কাই নেন না, নিজের পায়ে নিজে কুড়াল মাইরেন না। পাম বাগানের কাজ যেমন আরাম তেমন কষ্টের। পাম বাগানের কাজ যদি আরামই হইতো, পাম বাগানে শ্রমিকের সংকট হইতো না। প্রত্যেকটা সেক্টরে কিন্তু হিউজ পরিমাণ শ্রমিক আছে। দেখেন, কোনো সেক্টরে কিন্তু শ্রমিকের ঘাটতি নাই, শুধু এই সেক্টরটাই শ্রমিকের ঘাটতি। কেন ঘাটতি, এটা কি আপনারা বোঝেন না? যারা বাড়িতে ভারী কাজ করেন, রোদ সহ্য করতে পারবেন, বৃষ্টি সহ্য করতে পারবেন, জঙ্গলে কাজ করার মতো অভিজ্ঞতা আছে, সাপের ভয়ে ভয় পাইবেন না, বাঘের ভয়ে ভয় পাইবেন না, তাদের জন্য পাম বাগানের কাজ।